পেন কলম, পেন্সিল পেন্সিল, বুক বই, chair chair, table table, light bulb বাতি লাইট, ওয়াল দেয়াল। ফ্লোর মেঝে, উইন্ডো জানালা, রুম ঘর, ডোর দরজা, পিকচার ছবি, বক্স বাক্স, পেপার কাগজ, television television, laptop laptop, mobile phone mobile phone, computer computer, Eid card কাউকে ঈদের দাওয়াত দেওয়ার card. What is this? এটা কি? It is a pen. It এটি, ইজ হয়, এ একটি, পেন কলম, এটি একটি কলম। It is a pencil. এটি একটি pencil. It is a book. এটি একটি বই। It is a chair. এটি একটি chair. It is a table. এটি একটি table. It is a wall. এটি একটি ওয়াল। It is a floor. এটি একটি মেঝে। It is a room. এটি একটি ঘর। It is a door. এটি একটি দরজা। It is a picture. এটি একটি ছবি।